কোন একটা সংখ্যা, তার সাথে আরও 75 যোগ করা হলো, তার সাথে আরও 75 যোগ করা হলো, তাহলে আমরা কি পাচ্ছি? মূল সংখ্যাটা ফিরে পাচ্ছি, অর্থাৎ পেয়ে গেলাম যেটা হচ্ছে সেটা 100%। এবার আপনারা লক্ষ্য করুন যে আমরা যদি পার্সেন্টেজগুলোকে নিয়ে শুধু ভাবি, এই 75% আর এই 100%, এটা তো 100, এই যে সমান সমানের চিহ্ন ঠিক দুদিকে আছে, তাহলে দুদিকে যদি সাইড চেঞ্জ করে তাহলে একদিকে আসলে বিয়োগ করতে হয়। তাহলে আমরা কি পেয়ে গেলাম? এই দুটো পার্সেন্টেজ বিয়োগ করা মানে 25%, সেই 25%টাই কিন্তু 75। দেখুন অঙ্ক কিছু করতেই হয় না, প্রশ্ন দেখলেই আমরা বুঝতে পারছি 25%-এর সঠিক উত্তর হলো 75, অর্থাৎ আমাদের 2 নম্বর অপশানটা সঠিক ছিল। আচ্ছা, এরপর একটি সরল অঙ্ক। অঙ্ক দেখতে পাচ্ছেন যে 9 তাকে গুণ করতে হবে 1.2-এর 9 এর 3.3-এর 11 ভাগ 5.1-এর 7 এর 7-এর 9। তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ব্র্যাকেটের কাজ প্রথমে করতে হয়, আর অঙ্কের মধ্যে যদি এর থাকে তাহলে ওটাকে গুণ করতে হয়, আর এর পরে যদি ভাগ থাকে সেটা উল্টে যাবে, আবার ভাগের পরে যদি এর থাকে তাহলে সেটাও উল্টে যাবে। তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা করতে শুরু করি। প্রথমে 9, এটা পূর্ণ ভাঙলে হবে 11 9, এর আছে মানে গুণ হবে, এটা পূর্ণ ভাঙলে হবে 36-এর 11, যেহেতু ভাগ আছে ওটা উল্টে দিন, পূর্ণ ভাঙলে হবে 5 7 35 আর একে 36-এর 7 উল্টে গেল 7-এর 36। একটা জিনিস মনে রাখবেন, যখনই ভাগ সেটা উল্টায়, ভাগের পরে এর থাকলে সেটাও উল্টায়, তাহলে 7-এর 9টা 9-এর 7। এই হচ্ছে মূল অঙ্ক। এবার কিভাবে আমরা কাটাকুটি করতে পারি দেখি। প্রথমে এইটা কেটে গেল, তারপরে এটা কেটে গেল, তারপরে এটা কেটে গেল, তারপরে এটা কেটে গেল, তাহলে আপনার কি রইল? ব্র্যাকেটের ভেতরে 1, তাহলে 9 ইন্টু 1 উত্তর হলো 9। আমাদের 2 নম্বর অপশানে 9 ছিল, ওটা সঠিক উত্তর। কোনো টাকা সরল সুদের হারে 6 বছরে দ্বিগুণ হলে কত বছরে সেটা 4 গুণ হবে? উত্তর বলছে 6 হতে পারে, 12, 18, 3, এইগুলোর মধ্যে একটা সঠিক উত্তর হবে। তাহলে আমরা জানি কোনো টাকা যখন সরল সুদের হারে 6 বছর, এখানে আমরা সময় পাচ্ছি একটা টাইম, 6 বছর টাইম, সে বছরে ওটা দ্বিগুণ হচ্ছে, তাহলে x is equal to 2।
তাহলে কত বছরে 4 গুণ হবে? টাইমটা জানতে চাইছে, কত গুণ হবে? 4 গুণ। তাহলে এবারে দেখুন, কোনো টাকা যখন দ্বিগুণ হচ্ছে তখন সেই টাকাটা আসল আর ঠিক তত, অর্থাৎ এক অংশটাই এখানে দ্বিগুণ হচ্ছে, তাহলে আসল এক গুণ বাড়ছে। তাহলে আসল সুদ যদি এক গুণ বাড়ে সেটা হতে 6 বছর সময় লাগছে। এবার 4 গুণ হতে হলে কি হবে? আসল আরও 3 গুণ হলে 4 গুণ হবে, তাহলে সুদকে 3 গুণ হতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের টাকাটা দ্বিগুণ হওয়া মানে দ্বিগুণ থেকে এত গুণ সুদ, অর্থাৎ সুদকে এক গুণ বাড়তে হবে। এই এক গুণ বাড়তে সময় লাগছে 6 বছর। ঠিক একই রকম ভাবে টাকাটা যখন 4 গুণ হবে তাহলে সুদে আসলে 4 গুণ, তাহলে সুদে আসলে 4 গুণ থেকে যদি আমাদের আসল এক গুণ বাদ দিই তাহলে অঙ্কটাকে 3 গুণ হতে হবে টাকাটাকে। তাহলে খুব সহজে বুঝতে পারছি এক গুণের জন্য যদি 6 বছর লাগে তাহলে 3 গুণের জন্য 3 6 18 বছর সময় লাগবে। তাহলে আমাদের এখানে অপশান সি হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডেটল জলের 60 লিটারে 80% জল আছে, আর কত ডেটল মেশালে 75% জল হবে? এই ধরনের অঙ্কে খুব সহজে খুব চটজলদি উত্তর করতে পারেন আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে। সেটা হচ্ছে প্রথমে 80% ছিল, পরে 75% ছিল। শর্টকাট হচ্ছে ওই পার্সেন্টেজ দুটোর বিয়োগফল ওপরে আর নিচে সর্বশেষ যে পার্সেন্টেজ হবে সেইটা 75% ইন্টু 60। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ডেটল জলের 60 লিটারে 80% জল আর কত ডেটল মেশালে, অর্থাৎ এখানে মেশানো হচ্ছে কি? এখানে মেশানো হচ্ছে ডেটল। তাহলে ডেটল মেশালে কিন্তু ডেটল ছাড়া আমরা জলের পার্সেন্টেজ নিয়ে কিন্তু কাজ করব, কারণ এখানে ডেটল মেশানো হচ্ছে বলে ঠিক উল্টো উপাদানটা নিয়ে কাজ করতে হয়। তাহলে আমাদের এখানে 80% 75%টা জলই ছিল, যদি ডেটল থাকতো তাহলে ওই পার্সেন্টেজটা নিয়ে কাজ করলে অঙ্ক ভুল হতো, আমাদের জলের পার্সেন্টেজটা বার করে নিয়ে অঙ্ক করতে হতো, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হয়?
5 হয়। 5 দিয়ে 75 কাটলে কত হয়? 15 হয়। 15 দিয়ে 60 গেলে কত হয়? 4। তাহলে বুঝতে পারছি 4 লিটারটা আমাদের এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন, দুই ব্যক্তির বয়সের অনুপাত 8:5, ওদের বয়সের পার্থক্য 15 বছর, তবে ওদের বয়সের যোগফল কত? তাহলে এখানে বয়সের পার্থক্যটা বলছে 15 বছর, আর আমাদের অনুপাতের পার্থক্য দুটো কত সেটা প্রথমে বার করুন। অনুপাত দুটো বলা ছিল 8 আর 5, পার্থক্য বলেছে বলে আমরা এই অনুপাতটার পার্থক্যটাই নেব। 8 আর 5 বিয়োগ করলে কত হয়? আমরা জানি 8 থেকে 5 বিয়োগ করলে 3 হয়। সেই পার্থক্যটা কত বছর বলছে? 15 বছর। এটা ইকুইভ্যালেন্ট টু 15। তাহলে কি চাইছে? চাইছে যোগফল কত। তাহলে এই অনুপাত দুটোর যোগফল কত হয়? 8 আর 5 যোগ করলে 13 হয়। তাহলে এবার আপনারা দেখুন 3কে কত দিয়ে গুণ করলে 15 হয়, ঠিক 13কে তত দিয়ে গুণ করলে উত্তর পাওয়া যাবে। তাহলে 3কে নিশ্চয়ই 5 দিয়ে গুণ করলে 15 হয়, তাহলে আমাদের এই 13কে 5 দিয়ে গুণ করলে সঠিক উত্তর পাওয়া যাবে। তাহলে সেই উত্তরটা কত? 65 বছর। এটা সঠিক উত্তর। দেখুন আরেকটি প্রশ্ন, এই অপশানগুলো দেখলে আমাদের সব ভুল উত্তরগুলোকেই যেন সঠিক বলে মনে হয়। 1.2 10 to the পাওয়ার 30 এর অর্ধেক কত? আমাদের প্রথমে জানতে হবে 10 টু the পাওয়ার 30 মানে কত। 30খানা 10, যেমন দুটো 10 মানে 100 হয়, হ্যাঁ দুটো 10 মানে 100 হয়, তিনটে 10 মানে 1000 হয়, চারটে 10 মানে 10,000 হয়। ঠিক একই রকমভাবে ওপরে যতগুলো থাকে ঠিক ততগুলো শূন্য নিচে বাড়ে, কিন্তু তাকে তো অর্ধেক করা মানে নিশ্চয়ই ওপরের পাওয়ার যেটা সেটা অর্ধেক হয়ে যায় না। তাহলে প্রথমে সেই ভুলটা আছে। প্রথমে ওরা 1.2কে অর্ধেক না করে 10 টু the পাওয়ার 30 পাওয়ারটাকে অর্ধেক করেছে। তাহলে আমরা বুঝতে পারছি এটা একদম ভুল আছে। আবার দেখুন এরপরে করা হয়েছে কি, 1.2টাকে অর্ধেক করলে 0.6 হয়, একদম ঠিক আছে। কিন্তু আমি কি বললাম, পাওয়ার কোনো দিন অর্ধেক করলে সেটা অর্ধেক হয় না, কিন্তু ওরা পাওয়ারটাকেও অর্ধেক করে ফেলেছে। অর্থাৎ 10 টু the পাওয়ার 15 ওটাকেও 30কে অর্ধেক করেও 15 লিখেছে, আর 0.6 ওটাও ভুল। তাহলে আবার 1.2-এর অর্ধেক 0.6 একদম ঠিক আছে, কিন্তু 10 টু the পাওয়ার 30 হতো, ওটা 10 টু the পাওয়ার 29, এক কম লেখা আছে, তাহলে ওটাও ভুল। তাহলে স্বাভাবিকভাবে পরেরটা তো সঠিক হবেই। তো কেন সঠিক সেটা বলে দিই।
উত্তরটা হচ্ছে 1.2-এর অর্ধেক 0.6 আর 10 টু the পাওয়ার 30, এটা হচ্ছে সঠিক। কিন্তু এই 10 টু the পাওয়ার 30 মানে 30খানা 10, তার থেকে একটা 10 দিয়ে 0.6কে যদি গুণ করে নিই তাহলে আমরা শুধু 6 হয়, তাহলে 10 টু the পাওয়ার 30 থেকে একটা 10-এর 29টা থাকে, সেই জন্য 10 টু the power 6 into 10 to the power 30 এটা সঠিক উত্তর। আচ্ছা, পরের অঙ্কটা ভীষণ সহজ, সবাই পারেন, কিন্তু খুব সহজে রাফ ক্যালকুলেশন ছাড়া কিভাবে করা যাবে সেটা দেখি। আমাদের এখানে দেখি ওপরে কতগুলো পয়েন্ট আছে, দশমিক 1 2 3 4 5 6 7 8 9, তাহলে ওপরে আছে পয়েন্ট 9টা, 1 2 3 4, নিচে আছে পয়েন্ট 4টে, তাহলে মোট পয়েন্ট বেঁচে থাকবে 5টা। তাহলে ওপরে যেহেতু 9খানা দশমিকের ঘর আছে, নিচে যেহেতু 4খানা দশমিকের ঘর আছে, উত্তরে কিন্তু 5খানা দশমিকের ঘর হবে। তাহলে প্রথমে এটা বিচার করলাম। এরপরে আমাদের শুধু ডাটাগুলো গুণ করুন, 8 1 আর 72, নিচে 12 আর 2, 12 দুগুণে 24 হয়, 3 24 72 হয়, উত্তর 24 হয়। আমাদের এত কিছু করার দরকার ছিল না, কারণ উত্তরগুলো প্রত্যেকটা ডাটাই 24 আছে। আমি অঙ্কটা ওইগুলো না থাকলে অন্য থাকলে কি করে করি সেটা দেখিয়ে দিলাম। অর্থাৎ আমাদের এখানে শুধু দশমিক ঘরটা গোনাটাই সঠিক। তাহলে দেখতে পাচ্ছি 5খানা ঘর, 1 2 3 4 5, এই ডি অপশানেই 5খানা ঘর আছে, সবগুলোই 24। আমাদের এখানে অঙ্কটা বার করা দরকার ছিল না, অঙ্কটা অন্য অঙ্ক থাকলে কীভাবে করতে হয় সেই জন্য শিখিয়ে দিলাম। পরের অঙ্ক, 125 টাকায় 5টি কলম কিনে 160 টাকায় 6টি কলম বিক্রি করলে কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, উত্তরগুলো 16.23% লাভ, 16.23%, 6.23% লাভ, 20% ক্ষতি বা 6.23% ক্ষতি। দেখুন, একটা খুব মার্ভেলাস শর্টকাট দেখাবো এটায়। আপনারা প্রথমে কেনা আর বেচা দুদিকে দুটো ছক করুন, কেনা বেচা। আমরা কিনছিলাম কত টাকায়? 125 টাকা। কতগুলো কিনছিলাম? 5টি। বেচার সময় কত টাকায় বেচছিলাম? 160 টাকায়। কতগুলো বেচছিলাম? 6টি। তাহলে এখানে টাকা আর এখানে সংখ্যা। এবার কোনাকুনি গুণ করে দিন, 6 ইন্টু 125 750, 5 × 160, 800। দেখুন আপনার কেনার টাকা বেশি এলো নাকি বেচার টাকা বেশি এলো? নিশ্চয়ই বেচার টাকা বেশি এলো। বেচার টাকা বেশি আসলে সবসময় লাভই হয়। তাহলে আমাদের অঙ্কটা এই লাভ আর ক্ষতি দুটো বিয়োগ করুন। নিশ্চয়ই ক্রয় মূল্যের ওপর অর্থাৎ কেনার ওপর, অর্থাৎ ছোটটা নিচে 750 নিচে, তাহলে এত পার্সেন্ট লাভ হবে। ওপরে 50 বিয়োগ করলে হবে 50। 50 দিয়ে 750 একবারে কেটে দিন, 15, এটাকে 5 দিয়ে কাটুন, 3 20, তার মানে হলো 20-3 অ্যান্সার, মানে 6.23% লাভ, 6.23% লাভ। এটা হলো সঠিক উত্তর। পরের অঙ্ক, 243কে এমন তিন ভাগে ভাগ করো যেন প্রথমটির অর্ধেক, দ্বিতীয়টির 1/3, তৃতীয়টির 1/4 সমান হয়, তবে বড়টি কত? তাহলে প্রথমটি আমি যদি সংখ্যাগুলোকে এবিসি ধরি, তাহলে এর অর্ধেক, দুইটাকে বি ধরি এর 1/3, তিন নম্বরটাকে সি ধরি সি বাই 1/4। এইরকম যদি হয় তাহলে এবিসি তিনটের অনুপাত ঠিক তলার অঙ্কগুলো হয়। এটা শর্টকাট, 2:3:4। এই অঙ্কে অনুপাতের সংখ্যাগুলোকে প্রথম যোগ করে নিই, যেটা হয় 9, আর একদম মূল সংখ্যা দিয়ে ভাগ করে দিই, এটা হলো 27। সেক্ষেত্রে উত্তর হচ্ছে কোনটা চেয়েছে আমাদের, বড়টা। এরপরের অঙ্ক, 750 টাকা এবিসির মধ্যে এমনভাবে ভাগ করো যেন A is to B 5:2 এবং বি is to C 7:13 হয়, তবে এ কত পাবে? আমরা দেখছি এ বি 5:2, বি আর সি 7:13। এক্ষেত্রে এবিসি সুন্দর একটা টেকনিক দেখেছি আমরা, বাংলায় যেমন করে দ লিখি ঠিক তেমনিভাবে গুণ করতে শুরু করুন। 35, 14, 26। তাহলে এবিসি একসাথে করে এই অনুপাত হবে, এদের যোগ করলে কত হবে? 35-এর সব শূন্যগুলো নিয়ে নিন, 30, 10, 60, 60, আর আরও 10, 4 আছে আরও 10, মোট 75 হলো। তাহলে যোগফল হলো 75। তাহলে 75কে 750 দিয়ে ভাগ করতে হবে, 10। তাহলে এ 35, বি 14, সি 26, যারটা চাইবে তার সঙ্গে 10 গুণ করতে হবে। তাহলে এ পাবে 35 গুণ 10, 350 টাকা। তাহলে 350 টাকা আমাদের সঠিক উত্তর বি।